এই দিনে, আজকের এই দিবাগত রাতে ওই শুনিয়া মাদ্রাসাতেই মাহফিল ছিল। আমি এবং গাজী আবু বকর দুইজনই বক্তা ছিলাম। এদেশে বক্তা তো আমরা দুইজন, এখন তো বক্তার আর অভাব নাই, আলোচনার অভাব নাই। কিন্তু তার জীবনে দেখেছি একটা সুচরিত্রবান ব্যক্তি, লোভহীন ব্যক্তি, দলের কোন গ্রাম। আমরা তো কওমি মাদ্রাসার সন্তান, আর তিনি তো একটা দলীয় ব্যক্তি, কিন্তু তার সঙ্গে দীর্ঘ 25 থেকে 30 বছর একসঙ্গে মাহফিল করে এক বিছানায় ঘুমায়। আমিও কোনোদিন দলীয় দুর্গন্ধ বা গ্রাম কোনোদিন অনুভব করি নাই। সে এমন একটা মজার মানুষ ছিলেন যার ভিতরে কোনো লোভ ছিল না। জীবনে কত মাহফিল করেছেন, সব মাহফিলের থেকে কিছু হাতিয়ে নেওয়ার সুযোগ পায় নাই। নাম লাভ নেমেই লাফ দিয়ে দৌড়ে চলে গেছে। এই রকমেরই একটা ব্যক্তি যার জীবনে লোভ দেখিনি, যার জীবনে কোন রকম চরিত্রহীনতা দেখিনি, যার এলম আমলের ভিতরে এত বক্তব্য ভক্তিয়া ছিল যা কল্পনা করা যেত না। আপনারা অনেকে তার আলোচনা শুনেছেন। আমি তো প্রথম ওই আমতলা মাঠে শেষ যেদিন আলোচনা করি 10টা 5 মিনিট, আমার সময় 10টা। গাজী সাহেব আমার ডাইন পাশে এসে বসলেন, আমার 5 মিনিট বেশি হয়ে গেল। বললাম যে দোস্ত 5 মিনিট আগে সেরে ফেলেছি, মনে কিছু নিয়েন না। কিন্তু সেই দিন যে অ্যাবনর্মাল হয়ে গেছেন, মানুষ দুনিয়া থেকে চলে যাওয়া 40 দিন আগে যে তার জীবন সবকিছু ঢিলা হয়ে যায়, ওই দিন তার বাস্তব প্রকাশ হয়েছে। খোলপা পড়তে গিয়ে এলোমেলো হয়ে গেছে। আমি বললাম দোস্ত আমার আর একটা মাহফিল আছে কাটাখালিতে, আমি সেইখানে যাচ্ছি, আমি আপনার জন্য যা দোয়া করার করে যাচ্ছি। কিন্তু আমার মনে হয়েছে সোনাতুনিয়া মাদ্রাসা যেখানে স্টেজটা ছিল, স্টেজ থেকে পূব দিকে এই ঘাতকরা দাঁড়ানো ছিল বলে আমার ধারণা। এমন ভাবে তারা ওইখানে দাঁড়ানো ছিল, আমরা বুঝতেও পারি নাই। আমি ওইখান থেকে নেমে আমার মোটরসাইকেল নিয়ে আমি চলে গেছি কাটাখালিতে। সেইখানে আমার আলোচনা শেষে আমার ভক্তবৃন্দরা এমনই বলছে, হুজুর গাড়ি চালায় যাত্রী যাওয়া লাগবে না, এই মাইক্রোর ভিতরে উঠায় আমরা দিয়েছি। বলে বাবা আল্লাহর হাতে সোপর্দ করেছি, কোনো দরকার নাই। আমি বাড়িতে এসে মাত্র ঘুমাইছি। আমার একজন চাচা আব্দুল হক, উনি মাহফিল শেষ না হলে আর ওঠে না। ওই মাহফিলের শেষ ছিলেন আলহাজ মরহুম মাওলানা মুনাব্বর হুসাইন, যিনি খুলনা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, আমি ওনার সঙ্গে একবার হজেও গেছি 3 সালে, মুনাব্বর সাহেবের সঙ্গে 3 সালে হজে গেছি। আমি 4 বার গেছি, তার সর্বশেষ 7 সালে গেছি, তারপর 19 সালে গেছি উমরা করতে। ওই মুনাব্বর সাহেব সর্বশেষ আলোচনা করে যখন মোনাজাত করে দিয়েছেন, মাঠের থেকে মানুষ যখন ছুটতেছে, আমার চাচা বললেন, এই দিক দিয়ে যে প্রথম গেট, ওই মেইন রাস্তায় নামার সাথে সাথে এক ভ্যানওয়ালা চেঁচাতে চেঁচাতে যাচ্ছে, আরে গাজী আবু বকর, গাজী আবু বকর বাজে ফেলে দিছে। এইভাবে যখন চেঁচাতে গিয়ে তখন ঘটনাটা ছড়ায় পড়ছে, তখন সচেতন মোটরসাইকেল নিয়ে আসছে, আসে দেখে যে সত্যি কোন কুলঙ্গারেরা ওই ব্রিজের পরে যা করার তা করেছে, আল্লাহর ফয়সালা যা হয়েছে, সারা জীবন শাহাদাতের দোয়া করেছে, আল্লাহ তাআলা তাকে শহীদ বানিয়ে নিয়েছে। আমার তো মনে হয়েছে জানাজার সময় যখন এই খবর পাই, আমার চাচা দেখি যে আমরা দুজনে এক স্টেজে, বাড়ি যেয়ে আমাকে ডাকতেছে, আমি ওখান থেকে এসে শুধু একটা সময় আমি বাড়িতে ঘুমায় পড়ছি। চাচা বাড়িতে তার বৌমাকে ডাকতেছে, বৌমা আব্দুল মাহমুদ কই? আমি ঘরের ভিতরে কেমন যেন একটু বলছে ঘুম পড়েছে, তাহলে ডাকার দরকার নেই, মনে করছে যে আমার জীবন তো এইভাবে চলে গেল। আমি ছিলাম কাটাখালি আর গাজী সাহেব ছিলেন ভয়লায়, আমি এসে ঘুমাইছি মাত্র একটার সময়, উঠে শুনি এই অবস্থা। ছুটলাম বাগেরহাটে, কেবিআরের মাঠে দেখা হলো, ওনাদের সঙ্গে দেখা হয়ে সেখান থেকে ফিরে আসলাম। জানাজা হলো ফেলার মাঠে, সেখান থেকে দমন হলো তার নিজ বাড়িতে। এমন মজার মানুষটা আজকে যারা দুনিয়ার থেকে বিদায় দিচ্ছে, তারাও সঠিকভাবে যেতে পারেনি, আজও পারেনি। আমারও মৃত্যুর ডেট ছিল এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আমাকে মেরে দিবে। আল্লাহ পাকের ফয়সালা, যারা ডেট দিয়েছে তারা এক সপ্তাহের ভিতরে মরে গেছে, যারা গাড়ি করে দিয়েছে তারা এক সপ্তাহ মরে গেছে, যারা আমার বিরুদ্ধে কেস রেখেছে তারাও পাপ করে মাপ চেয়ে কাটায় গেছে। আমাদের কারোর দুঃখ নেই, ক্ষোভ নেই। গাজীর হত্যাকারীদের ফাঁসি আমরা চাই না, আমরা চাই গাজীদের কাজগুলো চালু করে দিয়ে গেছে। এই কাজটা যদি সঠিক তাপা হয় তাহলে গাজীর বিচার আমরা ওইখান থেকে পাবো। ও একটা ধরে ফাঁসি দিল ওদের কিছু হারে না। আপনারা কি চান? গাজীর ফেলে যাওয়া কাজগুলো আমরা সবাই মিলে সম্পন্ন করতে চাই। আমরা রাজি আছেন কিনা? দুই হাত তুলে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তার ব্যথা রাখার জায়গা নেই। আজকে তার সন্তান, আমার সন্তান, তামিম বলতে তামিম 25 বছর 30 বছর এক বিছানায় ঘুমাইছি, তোমার বাবার একটা ত্রুটি জীবনে পাইনি। লোভ লালসা বলে কিছু ছিল না, এলেম আমল ছিল, মানুষকে জাতিকে বিনা পয়সা বিতরণ করে দিয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে এই যে কয়জন বসা আছে প্রত্যেকের শহীদ পিতাদের জন্য এবং তাদের সন্তানের জন্য আমার হৃদয় নিংড়ানো দোয়া রেখে তাদের থেকে উপস্থিতদের কাছ থেকে দোয়া কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ তাআলা যেন সবাইকে আমাদেরকেও শাহাদাতের মর্যাদা দেন। দ্বীনের জন্য বাংলার জমিনে যদি রক্ত দিয়ে চলে যেতে হয় তাতে আমাদের কোনো আপত্তি নাই, আমরা রাজি আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।